নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Bharat Exclusive Bangla News। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে ঐতিহাসিক রায়, আপনারা জানেন যে আজ ডিএ মামলার শুনানি হলো এবং 4 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হবে বলে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% জানানো গিয়েছে। আপনারা ঠিকই শুনেছেন যে দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে ন্যায় বিচার পেলেন আজ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি মনোজ মিশ্রের যে ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, আপাতত অন্তত এই মুহূর্তে 25% এবং 25% ডিএ কর্মচারীদের দিতে হবে এবং পরবর্তী শুনানি হবে আগামী অগস্ট মাসে। এবং আজ এই মুহূর্তে সেই 25% ডিএ ঘোষণা করা হলো। এই মামলার রায় শুধু একটা আইনি নির্দেশ নয়, এটি কর্মচারীদের ন্যায্য দাবির প্রতি সম্মান। এবং আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সামনাসামনি আলোচনা হবে এই সুপ্রিম কোর্টে কতদিন পর এবং কত মামলা পিছানোর পর এই যে ডিএ মামলাটি এবং শুনানি হলো। আজ যে ডিএ মামলার জয় কবে থেকে চালু হয়েছে এবং কতবার ডিএ মামলার পিছানোর পর আজ এই ডিএ মামলার জয়। গত 2022 সালের মে মাসে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় কেন্দ্র হারে 31% ডিএ দিতে হবে, কিন্তু রাজ্য সরকার সেই রায় মানতে অস্বীকৃত জানায় এবং সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে। দীর্ঘ সময় 18 বার শুনানি পিছিয়ে যাওয়ার পর অবশেষে 2025 সালের আজ 16ই মে সেই বহু প্রতীক্ষিত শুনানি অনুষ্ঠিত হলো। আর সেখানেই আদালত জানায় যে হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। শুনতে পাচ্ছেন তো? এবং এই যে অর্থনৈতিক ও সংকট ও রাজ্যের যে বক্তব্য, রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি জানান যে 50% ডিএ একসঙ্গে দেওয়া সম্ভব নয়, তাতে রাজ্যের কোমর ভেঙে যাবে। আদালত তখন কিছুটা ছাড় দিয়ে বলে যে আপাতত অন্তত 25% দিতে হবে এবং 4 সপ্তাহের মধ্যে 25% ডিএ দিতে হবে এই 4 সপ্তাহের মধ্যে। এবং পরবর্তী শুনানি, এই যে মোট কেন্দ্র সরকারি কর্মচারীদের যে দাবিটা হচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের দাবি একটাই, কেন্দ্র হারে 53% ডিএ ঘোষণা করতেই হবে। এবং আজ 16ই মে 25% ডিএ 4 সপ্তাহের মধ্যে, আবার পরবর্তী শুনানি রয়েছে কিন্তু অগস্ট মাসে। তবে এই যে মন্তব্য হচ্ছে একটাই কারণে এবং একজনের বক্তব্যে কিন্তু সেই রাজনৈতিক ঝড় নিয়ে তুলে আসছে যে অভিষেক মনু সিংভি।
এই যে রাজ্যের 53% ডিএ ঘোষণায় কোমর ভেঙে যাবে, এই যে বক্তব্য দিলেন না, এই বক্তব্যটা কিন্তু অবশ্যই ঝড় নিয়ে তুলবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা, রাজনৈতিক প্রতিক্রিয়া কি হতে চলেছে? আজকে যে ডিএ মামলা শুনানি হওয়ার পর, এই রায়ের পরে রাজ্য সরকারের যে তরফে এখনো কোনো প্রতিক্রিয়া কিন্তু আসেনি। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এখনো হাতে অর্ডার আসেনি, আসলে পরে মন্তব্য করবেন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সুপ্রিম কোর্টের রায়কে ঐতিহাসিক জয় বলে অভিহিত করেছেন। তবে সুপ্রিম কোর্টে তো শুনানি হলো এবং ঘোষণা করা হলো যে 25% ডিএ ঘোষণা করতেই হবে 4 সপ্তাহের মধ্যে। তবে বলেছেন যে মুখ্যমন্ত্রীর উচিত এই রায়ের নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা, শুভেন্দু অধিকারী বলেছেন। এবং কর্মচারীদের প্রতিক্রিয়া কি এবং মূল বক্তব্য কি এবং সরকারি কর্মচারীদের, এই যে রাজ্য সরকারি কর্মচারীরা এই রায়কে স্বাগত জানিয়েছেন। তবে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন, ডিএ আমাদের অধিকার, আজ তা আদালতের স্বীকৃতি পেল, অবশ্যই অধিকার এবং হকের ডিএ কেন দেবে না? তবে এই মুহূর্তে আরেক আন্দোলনকারী বলেন যে আমাদের দাবির ন্যায্যতা আজ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যারা রাস্তায় ছিলাম তারা আজ কিছুটা স্বস্তি পেলাম। অবশ্যই অবদান কাদের কাদের রয়েছে, অবশ্যই প্রথমে ভিডিওটি আপনাদেরকে বলে দিয়েছি যে যাদের যাদের অবদান রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওতে আলোচনা হবে, রাজনৈতিক চর্চাও হবে। তবে এই মুহূর্তে অবদান কাদের রয়েছে এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয় মুখোপাধ্যায়, তার সাথে সংগ্রামী যৌথ মঞ্চের সবাই এবং সবাই সেই কলকাতায় ধর্মঘট করছেন এবং শহীদ মিনারের নিচে তারা কিন্তু 800 দিন পর্যন্ত এবং 800তম সেই 800 সেই ঠিক হয়তো আমি জানি না, তবে 800 দিন পেরিয়ে যাওয়ার পর আজ 16ই মে 2025 সালে সেই প্রথম এবং ডিএ মামলার জয় হলো। 18 বার শুনানি পিছনোর পর, পিছিয়ে যাওয়ার পর শুনানির আজ যে 16ই মে 19তম শুনানিতে সেই ডিএ মামলা জয় হলো আর কি এই মুহূর্তে আজ। তবে আপনারা তো জানেন যে 25% ডিএ 4 সপ্তাহের মধ্যে দিতে হবে এবং আগামী পরবর্তী যে শুনানি হচ্ছে আগামী অগস্ট মাসেই কিন্তু পরবর্তী শুনানি হবে। এবার যে অভিষেক মনু রাজ্য সরকারের তরফে এই যে অভিষেক মনু সিংভি এবং বলেন যে এই যে 53% ডিএ ঘোষণায় কিন্তু রাজ্যের অর্থ সংকট, ঠিক আছে। তারপর বলল কি বললো যেন, রাজ্যের 53% ডিএ ঘোষণার পরে কি রাজ্যের কোমর ভেঙে যাবে, এমন বক্তব্য শোনাচ্ছে।
তবে অবশ্যই আজকের এই ভিডিওটি এখনো পর্যন্ত শেষ হয়নি, অবশ্যই আছে কিছুটা বাকি, অবশ্যই দেখুন আজকের এই ভিডিওটি। আচ্ছা, ডিএ বৈষম্যের প্রসঙ্গটা the most important. বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা মাত্র 18% হারে ডিএ পান, আপনারা তো সকলেই জানেন, এবং কেন্দ্র হারের সরকারি কর্মচারীরা কিন্তু 55% হারে ডিএ পান। ফলে এখনো কিন্তু 37% ফারাক থেকেই যাচ্ছে। আচ্ছা, বাজেট বক্তৃতায় মুখ্যমন্ত্রী মাত্র 4% বাড়িয়ে 14% থেকে 18% করেছে, যা অনেক কর্মী কাছেই ছিল এবং আদায় না হওয়া পাওনার সামান্য অংশ মাত্র। আচ্ছা, এই রায় যতটা তাৎপর্যপূর্ণ তার চেয়েও বড় প্রশ্ন, রাজ্য সরকারকে সত্যি 4 সপ্তাহের মধ্যে এই ডিএ দেবে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। নাকি আবারও শুরু হবে টাল বাহানা, নতুন অজুহাত, নতুন আইন চট? হতেই তো পারে, এবং কি গ্যারেন্টি আছে? তো অবশ্যই আগামী আগস্টে সেই যখন চূড়ান্ত শুনানি হবে তখনই কিন্তু নির্ধারণ হবে অবশিষ্ট 75% বকেয়া ডিএ কবে পাবেন রাজ্য সরকারি কর্মীরা। অবশ্যই কিন্তু সে প্রশ্ন থেকেই যাবে। এই রায়ের মাধ্যমে একটা বড় বার্তা গেল, সরকারি কর্মচারীদের দাবিকে আর উপেক্ষা করা যাবে না। ডিএ কোনো দয়া নয়, এটা কিন্তু অধিকার, সরকারি কর্মচারীদের একটা অধিকার। এবং এই যে হকের ডিএ, আপনারা সব আলোচনা শুনলেন। তবে এই মুহূর্তে আপনারা দেখছেন Bharat Exclusive. এই রকম সঠিক ও স্পষ্ট বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু এই Bharat Exclusive চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ঐতিহাসিক রায়ের যে ওপর আপনার যে মতামত অবশ্যই কিন্তু জানান কমেন্টে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমি ভারত সিংহ আবার ফিরে আসবো নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।